এইচএসসি পরীক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ ধাপ, আর এই পরীক্ষায় ভালো করতে হলে দরকার সঠিক প্রস্তুতি, সময়ের ব্যবহার আর কিছু জরুরি সতর্কতা। ১ নম্বর হচ্ছে সময় মতো সিলেবাস শেষ করুন। সময় নষ্ট না করে সিলেবাস শেষ করতে হবে। যা কঠিন মনে হবে সেটি আগে শেষ করুন। সময় ভাগ করে পড়লে পড়ার চাপ অনেকটাই কমে যাবে। ২ নম্বর হচ্ছে নিয়মিত রিভিশন দিন। শুধু পড়া নয়, বারবার রিভিশন দিন। অর্থাৎ পূর্বে যে সকল পড়া ছিল সেগুলো আবার পুনরায় রিভিশন দিতে হবে। বোর্ড প্রশ্ন, গাইড, টেস্ট পেপার এগুলো বারবার চর্চা করুন। ৩ নম্বর হচ্ছে ঘুম ও স্বাস্থ্য ঠিক রাখুন। রাত জেগে না পড়ে পর্যাপ্ত ঘুমাতে হবে। পুষ্টিকর খাবার খেতে হবে। বাইরের ফাস্টফুড খাবার খাওয়া যাবে না, এগুলো এড়িয়ে চলতে হবে। শরীর সুস্থ থাকলে মনোযোগ বাড়বে। ৪ নম্বর হচ্ছে পরীক্ষার রুটিন ভালোভাবে বুঝুন। পরীক্ষার দিন কোন বিষয়ে কী পরীক্ষা তা আগে থেকেই ভালোভাবে জেনে নিতে হবে, যেন শেষ সময়ে কোনো ভুল না হয়। ৫ নম্বর হচ্ছে প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুত রাখুন। Admit card, pen, pencil, scale সব একদিন আগেই ব্যাগে রাখুন। পরীক্ষার দিন হুট করে কিছু ভুলে গেলে সমস্যা হতে পারে। এজন্য পরীক্ষায় যাওয়ার পূর্বে অর্থাৎ পরীক্ষার আগের দিন সম্পূর্ণ ভালোভাবে একটি ফাইলের মধ্যে রেখে দিবেন। ৬ নম্বর হচ্ছে গুজব থেকে দূরে থাকুন। প্রশ্ন ফাঁস, গুজব এসব কিছুতেই কান দিবেন না। আপনার পরিশ্রমই আপনার সেরা অস্ত্র। ৭ নম্বর হচ্ছে মানসিকভাবে প্রস্তুত থাকুন। ভয় নয়, আত্মবিশ্বাস রাখুন, আপনি পারবেন। নিজের উপর বিশ্বাস রাখলেই অনেক কিছু সম্ভব। ৮ নম্বর হচ্ছে পরীক্ষার আগের দিন নতুন কিছু না পড়ে আগের পড়া রিভিশন দিন। রাতে ভালো ঘুম দিন, যেন পরদিন সতেজ থাকেন। সবশেষে হচ্ছে সফলতা আপনার হাতে। এই ছোট্ট সতর্কতা মানলেই আপনি হবেন অন্যদের চেয়ে এগিয়ে। আপনার সফলতা কামনা করি। শুভ হোক এইচএসসি পরীক্ষা ২০২৬। এবং আগামী ২৬শে জুন থেকে শুরু হচ্ছে এইচএসসি পরীক্ষা ২০০০। তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.